থাকবেন, সবাই একটু সাবধানে থাকবেন।
তুমি তো আছো মা আমাদের দেখবার জন্য। সব রক্ষা করবে মা, রক্ষা করবে।
করোনা যেমন একটা খুব দুর্যোগটা, আবার একটা কিন্তু দুর্যোগ আসছে। দরকার হলে নোট করতে পারেন যে মঙ্গলা মা আজকের দিনে এই তারিখে ইংরাজি এই ডেট, বাংলার এই ডেট মঙ্গলা মা বলে গেছিল, আসছে, আসবে। এতেও কিন্তু অনেকের সব কিন্তু মায়ের খেলা, সব কিন্তু মায়ের লীলা এগুলো। যেটুকু আমি দেখার, যেটুকু মা আমাকে দেখিয়েছে সেটুকু আমি বললাম। তবে সবাই সাবধানে থাকবেন, মায়ের লীলা। তবে জন্ম যখন হয়েছে মৃত্যু তো একদিন হবেই, এটা তো নয় যে মৃত্যুকে আটকে রাখতে পারবো। যদি আমার মৃত্যু থাকে তো হবে, যদি সেই দুর্বহ ভয়াবহতে আমার যদি মৃত্যু হয় তো হবে, ভয় কেন করবো? হয়তো মা সেই দিন এই দিনে মৃত্যু এরকম ধরনের লিখেছিল, তাহলে গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু কেন আটকাতে পারা যায় না? হয়তো মৃত্যু ভগবান শ্রীকৃষ্ণ সেইভাবে কপালে যার যেমন মৃত্যু হওয়ার তার সেইভাবেই হবে। জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবে, এটাই বাস্তব সত্য কথা। তবে মহামারী যে ভয়াবহ একটা দুর্ঘটনা, করোনাকে তো আটকানো যায়নি, করোনা তো এসেই থেকেই গেল সেম। যাই হোক, শুধু মায়ের নাম জপ করুন, থাকুন, ভয় পাওয়ার কিচ্ছু নেই। যদি আমার কিছু লেখা থাকে যে আমার এই সময় এই ডেটে মৃত্যু হবে তো হবে। আর একটা কথা বলি, এটা নয় কৃষ্ণকালী মা এসেছে বলে যা খুশি আমরা তাই পেয়ে যাব, এটা নয়। আমি মাকে পুজো করি, আমি মাকে ভালোবাসি, আমি তন্ত্র কিছু জানি না, কিন্তু এটা নয় যে আমি যা খুশি তাই পাবো। পাওয়ার দায়িত্ব কাদের? তোমাদের। তোমাদের। তুমি কতটা ধ্যান করতে পারবে, তুমি কতটা মাকে ডাকতে পারবে, তুমি কতটা সাধনা করতে পারবে। এটা নয় কৃষ্ণকালী মা আগমন হয়েছে বলে আমি ষোলো সুখই পাবো, এটা হওয়ার সম্ভাবনা নয়, হতে পারে না। আর যা যা আপনাদের মনস্কামনা আপনাদের নিজেদেরকেই চেয়ে নিতে হবে। নিজেদের যদি আপনাদের ভক্তি শ্রদ্ধা ভালোবাসা সেরকম যদি মায়ের প্রতি কোনো নিষ্ঠা ভক্তি থাকে, আপনারাই চেয়ে নেবেন। এটা নয় যে মঙ্গলা মা এসেছে বলে বা কৃষ্ণকালী মা এসেছে বলে যাবো আর টুক করে আমি মোয়াটা নিয়ে নেব, হতে পারে না। আপনাদেরকেও কঠিন পরীক্ষা দিতে হবে মায়ের কাছে। হবে না দিতে? ও আমি ডাকবো মায়ের, আমি সাধনা করব। আপনারা কেউ মায়ের সন্তান নয়, মা কি আমার একা? মা সবার। যদি আপনি নিষ্ঠা করে ডাকতে পারেন, মা সবাইকেই সাড়া দেবে। আপনারা ডাকার মতো ডেকে নিন। যখন আমাদের চাহিদা থেকে অনেক কিছু চেয়ে ফেলি, যখন আমরা নিষ্ঠা করে ডাকতে পারি না, যখন আমরা পাবো না, তখন আমরা কি বলবো?
মিথ্যা মা, কৃষ্ণকালী মা মিথ্যা। আমি রাখতে পারলাম না মাকে, আমি সাধনা করতে পারলাম না, তখন কি বলবো? মা মিথ্যা। তাই কারো ষোলো কলা পূর্ণ হয় না, হবে না। তাই মায়ের প্রাণ ভরে মাকে ডাকুন আর মায়ের নাম জপ করুন। মায়ের একটাই মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কোন